হায় হায় কেমতে দিন আল্লাহকে বলবে আমার উন্মতের হিসাব কিতাব কিভাবে নিবেন তো আল্লাহ হাসবে আর বলবে বন্ধু যেমন সবারটা নিব আপনার উন্মতের ওরকম নিব তো চেহারা মলিন হয়ে যাবে আল্লাহ জিজ্ঞেস করবে চেহারা মলিন কেন বলছে তাইলে তো সমস্ত উন্মত আমার ভুল ত্রুটি জেনা ফেলবে আমার মাথা নত হয়ে যাবে সবাই জেনা ফেলবে আমার উন্মতের ভুল ত্রুটি তো বলছে বন্ধু কিভাবে নিব আমাকে নিতে দেন কেউ কোন উম্মত আমার উম্মতের ভুল ত্রুটি না জানে তা করছে বন্ধু ভুল আপনাকে নিতে দিব বটে কিন্তু আপনি যখন উম্মতের বড় বড় গুণা দেখবেন হায় হায় জানি না আপনারা চান্দিনার থানা কিনা না আপনাদের কচুয়া থানা এটা কোন থানায় আমার জানা নাই চান্দিনার মানুষ বা কুমিল্লার মানুষই বললে ভালো হয় অনেক থানার মানুষই এখানে আসছে কুমিল্লারই আপনারা মনে হয় ঠিক না ও কুমিল্লার মানুষ ও কুমিল্লার মানুষ আজকে বলতেছে বড় বড় যখন দেখবেন হায় যে রসুল বলছিল নামাজ আমার চোখের শীতলতা দুনিয়াতে আসতে দেরি চেষ্টা করতে দেরি করেন নাই আম্মা জান আমেনা বলে শুধু চাদুরে রাখতে দেরি দৈনিক হইয়া সেজদা করতে দেরি করে লম্বা সেজদা লম্বা সেজদা করে আমাদেরকে মেসেজ দিবেন যুবককে দিবেন বৃদ্ধকে দিবেন নারীকে দিবেন পুরুষকে দিবেন শিক্ষিতকে দিবেন অশিক্ষিতকে দিবেন গ্রাম্যকে দিবেন শহরবাসীকে দিবেন সারা দুনিয়ার মানুষকে উম্মতকে মেসেজ দিবেন ও উম্মত সেজদা সেজদা নামাজ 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 ছাড়া আমার কাছে কোনো পরিচয় নাই ওই নামাজের জন্য ডেলি পাঁচ বার আল্লাহ বলেন কয়জন মসজিদের দিকে দৌড়ায় দোকান বন্ধ করে মসজিদে যায় কয়জন হাট ছেড়া আরে বাদেই দিলাম দোকান ছাড়লেন না আজানের আওয়াজ শুনলো আর কয়জন দোকানের ভিতরে যায় নামাজ বিছায় কয়জন হাটে বিছায় কয়জন বাজারে বিছায় কয়জন মেলে বিছায় কয়জন ফ্যাক্টরিতে বিছায় কয়জন অফিসে বিছায় কয়জন আদালতে বিছায় কোন মা বইনি আজানের আওয়াজ শুনতে দেরি সবকিছু পিছে ফালায়া যায় নামাজের উপরে দাঁড়াইতে দেরি করে না এরকম কয়জন হবে বলেন অথচ আসতে দেরি সেজদা করতে দেরি না যার চোখের শীতলতা নামাজ করুলা তো আইনী বি নামাজ যার জীবনের আদর্শই ছিল নামাজ কয়জন আসে কে ডাকে রসুল ডাকে রসুল আল্লাহ দুইজন মিলেই ডাকে নাইলে আজানের ভিতরে কোনো দিন এই শব্দ আসতো না আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লা আসাদু আন্না মোহাম্মাদুর রসুল্লাহ হ্যাঁ হাঁ দুনোজনে মিলেই ডাকে আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে কি আল্লাহ ও থিকা ছোট ঠিক না কি বলেন তো থেকে হইব ঠিক না ছোট না বিশ্বাস হয় না মনে হয় ঠিক না আমি ভুল বলতেছি না আপনারা ভুল বলতেছেন এখন যদি থানার ওসি ফোন করে তো আমিও যেতে যেতে ঘামায়া যাবো ঠিক না কি দৌড়াবেন না দৌড়াবেন না অনেকজনের লঙ্গিরও খবর থাকবো না যদি ফোনটা একটু করা হয় ঠিক না হম তা আল্লাহ তো সি ছোট ঠিক না এসপির থেকেও ছোট ঠিক না মন্ত্রীর থেকেও ঠিক না না আল্লাহ কেন আসে না ডাকে কোন আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে শুধু আল্লাহ আল্লাহ যদি হয়তো মাইনা নিতাম যে আল্লাহ ডাকে একটা নামের মালিক আল্লাহ তো আল্লাহ না আল্লাহ তো রহমান الله رحيم الله ملك الله قدوس الله سلام الله مؤمن الله مهيمن الله عزيز الله جبار الله متكبر الله خالق البارئ المصور الغفار القهار الأهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البسيل الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ مقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموسى المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقصد

نہ داری دوڑا ہے نہ پروش دوڑا نہ ہاتھ چھوٹتے تھا کہ نہ بزار والا نہ آفیس اللہ عدالت والا نہ کھیت والا را نہ کھمار والا نہ روٹ والا نہ گھاٹ والا ہائے نہ گھر والا نہ باری والا نہ میل والا نہ فیکٹری والا اللہ ڈاکتے تھا کہ کوئی جن دوڑائی اتا چھو رسول اللہ صلی اللہ علیہ وسلم আফসোস আফসোস জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল নামাজ এই জন্যই কোনো এক সময় বলছিলেন বড় দুঃখ সবান ওই দিন করা দুঃখ চোখে পানি নিয়ে বলতেছেন ওই দিন কেমন হবে সবান ওই দিন কেমন হবে বলছে কোন দিন বলে উমিত সালা আমার উন্মতের জীবন থেকে নামাজ মেড়া যাবে ওই দিন কেমন হবে বড় ব্যথা নিয়ে আমাদেরকে বুঝাইছেন পিছনে কারণ আছে এই জন্য আমি চলে গেছি বড় দূর বড় ব্যাথা যদি না হইতো তাহলে সে যাওয়ার কথা ছিল আল্লাহর দিদার দিদার কেননা মুসাল ইসলামের সাথে কথা বলতেন আল্লাহ কিন্তু সত্তর হাজার পর্দার ওই পার থেকে বলতেন সত্তর হাজার পর্দা আমি তুর পাহাড় চোখে দেখা বলতেছি তফসির পড়ানা আমার কোন জিনিস তফসিরে অধিকাংশই চোখে দেখা আলহামদুলিল্লাহ আমি পাহাড় দেখা বলতেছি আল্লাহ আমাকে গেছেন দুনিয়া ঘুরাইছেন আমার চেয়ে বড় বড় মুফাসের পাওয়া যাবে কিন্তু সব কিতাবে পড়া আর আমার গুলা সব চোখে দেখা আমি কিতাব খুব কম জানি এলেম আমার খুব কম কিতাবই কিন্তু আমার চোখের বিদ্যা অনেক বেশি আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন এখনো ঘুরাইতেছেন আমি তো নয় তারিখে আসছি মাস পরে আমেরিকা থেকে আল্লাহ আমাকে দুনিয়া ঘুরান আমি পাহাড় যখন দেখতে গেছি তখন আমার মনে বাড়ছে এখানেই তো কথা মুসা আল ইসলামের কথা তো এখানে বসেই হইতো ওই কথা আর বোঝানো যাবে না যে দৃশ্যটাও মনে হয় চোখের সামনে বাসতে ছিল মনে হয় কথা এরকমই হবে কিন্তু হাদিস ওই সময় মনে উঠছে হ্যাঁ যেখানে আজিব আলাহ ইসলাম দুপুরে ঘুমাইতেন আরাম করতেন যখন আমি ওইখানে উঠছি আল্লাহ আমাকে নিয়ে গেছিলেন ওইখানে তো যার যারা আমার সাথে গেছিল অহংকার বলতেছি না তা হাদিসে বেয়ামত বলতেছি আমাকে যারা নিয়ে গেছে ওদেরকে বলছি তোমরা নিচে থাকো উপরে আয় শোনো আমি কিছু দেখার বিষয় আছে এখানে দেখি এখানে এখনো ওই তাসির আছে কিনা ওই চূড়ায় উঠছি যেখানে উনি ঘুমাইতেন আমি উঠে ওইখানে আমিও ঘুমায় গেছি কেননা দক্ষিণা বাতাস আসতেছিল বাইতুল মোকাদ্দাস ছুইয়া ছুঁয়া ওই পাথর থেকে বাইতুল মোকাদ্দাস দেখা যাইতেছিল ওটাকে ছুঁয়া দক্ষিণা বাতাস আইতেছিল আমিও ঘুমায় গেছি তো যারা আমাকে নিয়ে গেছে ওরা দেখতেছে সময় তো বাড়তেছে এত নড়াচড়া করে না তো উপরে এটা আমাকে বলতেছে তুমি কি করতেছো আমি বলতে দেখার বিষয় হয়ে গেছে এখনো এখানে ঘুমের তাসির রয়ে গেছে দৃশ্য যেন আমি দেখতেছিলাম যে এইখানে মনে হয় এইখানেই কথা হইতো তো মুসা আলাহ ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছিলেন তুকাল্লিম মাই হাল তুকাল্লিম আহাদান বাইরি আমার সাথে কথা বলেন কারোর সাথে বলবেন প্রশ্ন করছে মুসা আলাইহ সালাম তুমি কোথায় আমি কোথায় তো মুসা আল ইসলাম ভাব আল্লাহ মনে হয় চুরাই হবে আমি পদদেশে হব তো আল্লাহ বলে না বাইনি ও না কাহি আমি চুড়ায় না তুমি পদ দেশে বটে আমি চুড়ায় না তোমার আমার মাঝে পর্দা তো বলছে কত পর্দা বলে সব এই না আলফা হিজাব সত্তর হাজার পর্দা আনা আল হিজাব আমি পর্দার ওই পারে তুমি এই পারে বলছে প্রত্যেক পর্দা মোটা কত আলফা সানা এক হাজার বৎসরের মোটা কিন্তু মুসা খান পাইতা শুনো আলাইহিস সালাম সাতাতি উম্মাতুন এক উম্মত আসবে

আমার বন্ধুর উম্মত কথা বলবে সলা পড়বে আমি কেন বলবো না আব্দুল কাদের জিলানি কেন লিখবে না আর আমি বা কেন বলবো না আব্দুল কাদের জিনালি লেখছে তাই আমি বলতেছি আব্দুল কাদের জিলানি কেন লিখবে না আর আমি বা কেন বলবো না ও যুবক তোমার মতো হতভাগা কেউ নাই ও নারী তোমার চেয়ে হতভাগা কেউ নাই পুরুষ তোমার চেয়ে হতবাক কেউ নাই কপাল পোড়া কেউ নাই তোমার মতো নিকৃষ্ট কেউ নাই তোমার মতো নিমক হারাম কেউ নাই তুমি আল্লাহর যৌবন নিয়ে ঘোরো আর আল্লাহ ডাকে তুমি আসো না আসো না আল্লাহ ডাকে আল্লাহ হায় হায় দুনিয়া দিয়া বুঝাইতে চাইতেছি দুনিয়া আমার আলোচনার বিষয় না প্রত্যেক দেশেই কিছু ব্যক্তিত্ব থাকে ইচ্ছা করলেই এদের সাথে সাক্ষাৎ করা যায় না সিরিয়াল নিতে হয় সিরিয়াল মতে সাক্ষাৎ করতে হয় প্রত্যেক দেশেই কিছু ব্যক্তিত্ব থাকে আমাদের দেশে যেরকম প্রধানমন্ত্রী আছে রাষ্ট্রপতি আছে ইচ্ছা করলেই আপনি সাক্ষাৎ করতে পারবেন না আপনাকে সিস্টেমে যায় সাক্ষাৎ করতে হবে দুনিয়ার সামান্য একজন পদস্থ ব্যক্তির জন্য যদি দুনিয়ার একজন পদস্থ ব্যক্তি তাকে সাক্ষাৎ করার জন্য যদি সিস্টেমে যাইতে হয় ও যুবক রাগ না তোমার পায়ে হাত রাখি তোমার পায়ে হাত রাখি তোমার যৌবনের উপরে মালিকুল মুলুক তোমাকে ডাকতেছে আর বলতেছে কোন সিস্টেম নাই আয় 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 আসাজিদু يسجد على قدمي الرحمن তুই মাথা রাখতে দেরি আমার কুদরতি পায় নিচে যেতে দেরি হবে না আল্লাহ আমার কুদরতি পায় রাতবি তুই সেজদা যাবি দূর থেকে আমি পর্দা সরাইতে দেরি করব না যদিও আজ পর্যন্ত আমি কাউকে শতজন এর সাথে সাক্ষাত দিছি ব কথা বলছি ওরা আল হিজাব শুধু একমাত্র তোর নবী আছে তোর নবী আছে মুহাম্মদুর রসুল উল্লাহ আছে যে আমার বন্ধু তাকে সাক্ষাৎ দিসি তো ক বা কাইনি আদনা ফাদনা ফাতাদ আল্লাহ আগ্নি মা আও হা সমস্ত পর্দাকে সরায়া বন্ধুকে পাশে বসায় দর্শন দিসি তুই তারই উম্মা তোকেও দর্শন দিতে চাই কোন পর্দা রাখতে চাই পায়ে হাত রাইখা বলে একটু ভাবেন ওয়াস্ত রাফিবি মনীষাবই করা গেছে ওনা আমার আগে যারা করছে তারাও করছে আর আমি দীর্ঘ রাত পর্যন্ত কথা বলায় অভ্যস্ত না কেন আমাকে বেশি রাত্রে বসাবেন তো আমার আইসি ওপেন করতে করতে অনেক সময় চলে যাবে কেননা আমার আইসি এক সময় রাত্রে বন্ধ হয়ে যায় এটা বন্ধ হয়ে যায় তারপর আর ওপেন হয় না ওপেনের আগে যদি বসাবেন তো ফজর পর্যন্ত নেওয়া যেতে পারবেন এটা ওপেনই থাকবে আর বন্ধ হবে না দীর্ঘ রাত পর্যন্ত ওয়াজ করা আমি অভ্যস্ত না সাড়ে দশটার পরে আমাকে বসাইছেন বিদায় আমার আইসি অফ হয়ে গেছে বিদায় কথা লম্বা হবে না আর লম্বা লম্বা কথা কথা আমি করি না যে অনেক কিছু হবে এমন না অল্প হোক কিন্তু দিলে কাত হোক গঠনমূলক হোক তো যেটা বুঝাইতেছিলাম যেইখান ছিলাম থেকে বাহির হয়ে চলে গেছে একশো বছর আগে যারা ছিল ওরা আজকে নাই আবার আজকে যারা আসি একশো বছর পরে তারা থাকবো না এটাই ছিল সত্য এই আমাদের বয়সকে নিয়ে আলোচনা করছেন এত দিয়ে দরদিকে উন্মদ বয়স কিন্তু ছোট ছোট সত্য এটাই যুবকদের বৃদ্ধ পর্যন্ত পচবে এটার কোনো গ্রান্টি নাই এই জন্যই ফেরেস আল্লাহকে প্রশ্ন করছিলেন আল্লাহ এত কেন সংখ্যা বানাইলেন দুনিয়াতে জাগা তো নিবে না তাল্লা বলছে জাল তুলা হুমুল মৌতা আসার সিরিয়াল রাখছি যাওয়ার কোনো সিরিয়াল রাখি নাই আসবে আর যাবে না তো প্রশ্ন ছিল ওরা তো চিন্তায় দুনিয়ায় মৌতের বাস করতে পারবে না মজা পাবে না সারা দিন ঝুমতে থাকবে। স্ত্রী জিজ্ঞাসা করবে কেন ঝুমতেছ সামনে মৌত স্ত্রীও ঝুমতে থাকবে স্বামী বলবে কেন ঝুমতেছ। বলবে সামনে মৌত সন্তানও ঝুমতে থাকবে মা বাবা ঝুমা বোঝেন তো ঝুমা হ্যাঁ ঝুমতে থাকবে মা বাবা করবে জুমিস কেন সামনে মৌদ বড় জুমতে থাকবে ছোট জিজ্ঞাস করবে জমো কেন সামনে মত বড় ছোট ঝুমতে থাকবে বড় জিজ্ঞাসা করবে ঝুমো কেন বলে সামনে মৌদ সবাই মৌত মৌদ পরা চিৎকার দিবে দুনিয়ার মজা তো পাবে না পাঠায় লাভ কি তাহ্লা জবাব দিছে যা আলতুল আমালা প্রত্যেকের দিল আশা দিয়ে ভোড়া দিছি বাঁধবে বাসা এতে তোমাদের সন্দেহ নাই তোমাদের চিন্তা করতে হবে না আশা দিয়া দিল ভরা যদিও যুবক তুমি যৌবনের আশা নিয়ে বেচা আসো যে আমি বিরুদ্ধ পর্যন্ত পচব না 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 বেশি দূর যেতে হবে মানে মাদায়ার রাস্তা যাও ডাকা থেকে চিঠাকাম পর্যন্ত জিজ্ঞাসা করো এই রাস্তাকে যে এই পর্যন্ত তুমি কতজন যুবকের চান নিছ যারা গোড়ার উপরে বসা ছিল গোড়ার উপরে গোড়া চিনো কি গোড়া চিনেন আগের জোড়ায় গাস খাই তো এখনকার গোড়ায় পেট্রোল খায় পেট্রোল এটা গোড়াই এটা ডিজিটাল গোড়া আর ওটা অ্যানালগ গোড়া ছিল ওটা গোস্ত মাংসের বানানো গোড়া আর এটা লোহা লক্করের বানানো ঘোড়া জিজ্ঞাস করো রাস্তাকে এই পর্যন্ত কত যুবককে তুমি ঘোড়ায় বসা অবস্থায় নিছ সে কিন্তু ঘোড়াই বসা ছিল ঠিক না কি এক্সিডেন্ট হয় না হয় না হ্যাঁ রাস্তাকে জিজ্ঞাসা করো আর কতদিন নিবা আর কতগুলা নিবা তো রাস্তা জবাব দিবে যতদিন থাকবো অতদিন থাকব অতদিন আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই এই জন্যই নবীজি বড় দয়া দিয়ে আমাদেরকে বুঝাইছেন চোখে পানি নিয়ে বুঝাইছেন হায় বুঝাইছেন হয় মনে উঠলো এই জন্য বলতেছি আর মিকাইল সালাম কন্যাল্লাহ রসুল যেদিন ভূমিষ্ঠ হন যেদিন জন্ম নেন যেদিন দুনিয়াতে পা রাখেন তো মিকাইল আল্লাহ ইসলামকে আল্লাহ বডিগার্ড হিসাবে নির্ধারণ করেন যে তুমি আমার বন্ধুর বডিগার্ড গার্ড কাহিনী মনে উঠলো এই জন্য বলতেছি যখন হালিমা সাদিয়ার কাছে ছিল পাঁচ ছয় বৎসরের বাচ্চা বাহিরে শিশুদের সাথে খেলতে ছিল ইহুদিদের এক আলেমদের জমাত যাইতে ছিল হঠাৎ চোখ পড়ছে দেখা চিনা ফেলছে তো দুইজনকে বলছে মনে তো হয় ওইটাই কান্না হু হু মনে হয় ওইটাই কিন্তু দুইজনে আগে সত্যায়িত করে আসো আসলেই ওইটা কিনা তো দুইজন আইসা আল্লাহ রসুলকে উল্টায় পাল্টায় দেখছে দেখা যায় বলছে এটাই ওইটা এটাই ওইটা যাকে আমরা তালাশ করতেছি বলছে তোমরা যদি স্বীকৃতি দাও এটাই ওইটা বড় দক্ষ লোক আইসা দেখছে পিঠের কাপড় উঠায় দেখছে উল্টায় দেখছে পাল্টায় দেখছে যে বলছে স্বীকৃতি দিছে এটাই ওইটা তো বলছে দুইজনকে নির্ধারণ করো যে কতল করা দেখ কেননা নবী আমাদের ভিতর থেকে আসে নাই আমরা অক্ষেপায় ছিলাম কেননা আমরা নবীর বংশধর নবীর সন্তান আমরা বনি ইসরা আমাদের ভিতর থেকে আসবে আমরা অপেক্ষায় ছিলাম আসে নাই এই ছোট অবস্থায় কতল করো যখন দুইজন আগে বাড়ছে তো মিকাইল আলেসলাম উপরে উঠে নিয়ে গেছেন গায়েব করা বলছেন এক পার্সেন্ট ওদের সন্দেহ ছিল যখন নেহা গেছেন তো চিৎকার দিয়ে সবাই বলতেছে ওল্লাহি ওল্লা হি ইন্ না হু হু ও লা কিন কুতি বাফি তাকদের হয়টাই উনি আমাদের কিতাবে এটা লেখা আছে তোমরা হত্যা করতে চাইলেও পারবে না তো মিকাইল আল ইসলাম জন্মলগ্ন থেকে যেদিন আল্লাহ রসুল প্রাপ্ত বয়স্ক হয়েছেন ওদিন আল্লাহ জিবরিল আল ইসলামকে অ্যাড করছেন যে জিবরিল তুমি ডাইন দিকে থাকবে মিকাইল বাম দিকে থাকবে তোমরা দুইজন আমার বন্ধুর বডিগার্ড দুইজন হেফাজত করবে আমার বন্ধুকে এই জন্য ওলামারা জানে মদিনা মোনাব্বারা হিজরত করে যাওয়ার পরে মহাজের আনসার বসছিল যে কাছেই তো ইহুদিদের এলাকা বনু নজির আর কোরআজা ওরা ছোটবেলার থেকে তাক পাইতা আছে কখন পাবে নাগালে আর আল্লাহ রসুলকে হত্যা করে দিবে বিদে আমরা এইভাবে ছাড়তে পারি না বলছে মহাজের তোমাদের দারুণ তোমাদের মত কি বলছে আমরা একদিন পাহারা দিব আনসার বলে আমরা একদিন পাহারা দিব চলা শুরু হইল আজকে মহাজের কালকে আনসার আজকে মহাজের কালকে আনসার দুই তিন দিন যাওয়ার পরে আল্লাহ কোরআনের আয়াত নাজেল করে দিছেন অল্লাহ হুয়া শি মু কামিনার নাস পুরায় বললাম না শব্দ বললাম বল্লিক মা হুনসি লাইলাই কামি ফাইল্লাম ফাইনলাম চফ আলফমা বল্লাহ তারিসা আল্লাতা রব্বী অল্লাহ হুয়া শি মু নাস আল্লাহ চিৎকার দিয়া বলতেছে বন্ধু পাহারা শরান আপনাকে অন্য পাহারা দিবে এটা আমাদের সহ্য হবে না শরান পাহারা পাহারা তো আমরা দিব আমরা পাহারা তো আমরা দিব ও জিবরিল میکাইল একদিন জিজ্ঞাসা করছে মা জালা আরা কতব কি যেদিন থেকে আপনাকে দেখতেছি চোখে পানি কেন কোকোনো পানি ছাড়া তো দেখি না চোখে পানি টল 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 করতে থাকে মাঝে মাঝে গরায়া গরায়া পড়তে থাকে এত এতcadherin কেন এত এতcadherin কেন বসে যেদিন থেকে জান্নাত জাহান্নাম দেখা আরছি উম্মতের ব্যথা আর চোখের পানি বন্ধ হয় না উম্মতের জন্য চোখের পানি বন্ধ হয় না আজকে ওই উম্মতকে আল্লাহ ডাক আমি বলবো না কেন আব্দুল কাদের জিলানি লেখবে না কেন চিনেন আব্দুল কাদের জিলানি কে চিনেন আরে নাম শুনছেন কোনদিন পীরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই উনি লেখছেন হায় ওর চেয়ে বড় হতবাগা কেউ নাই ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই অর্চে বড় অকৃতজ্ঞ কেউ নাইর্র্চে বড় নিকৃষ্ট কেউ নাই আল্লাহ ডাকলো আর আসলো না নামাজের জন্য ডাকলো আর আসলো না আসলো না বলে নিকৃষ্ট কেন বলছে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলী কেননা সুকর সকাল বেলা ওঠে গুমের থেকে উঠার পড়ে বলে আল্লাহ ঘুমির থেকে উঠলাম সামনে কিন্তু তাকাবো কৈলা একা উগাল নদরিন আল্লা যে নামাজ না পড়ে ওর উপরে যেন আমার প্রথম দৃষ্টিটা না পড়ে তাহ্লা জিজ্ঞেস করে কেন আমার কাছে ও আমার চুল কৃষ্ট কেন আমি তো সকালে উঠি উঠেই বলি আলহামদুলিল্লাহ খালাকালি আফতারা খালকি প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট তৈরি করছে তারপরও তোমার প্রশংসা আমি তো উঠেই তোমার গীত গাই কিন্তু তুমি ডাকো তারপরও ও সাড়া দেয় না তো আমার মন বলে ও আমার চলিকৃষ্ট দ্বিতীয় দলিল দেয় যে আমি তো জাহান্নামে নামে যাব না ওকু দুহান্ নাস বল হেজারা মানুষই তো জাহান্নামে যাবে আমাকে তো কেমনতের দিন বলা হবে কোন তোরা বা মাটি হয়ে যাও আমি মাটি হয়ে যাব কিন্তু মানুষকে তো এই কথা বলে বলা হবে না মানুষকে তো বলা হবে উকু দুহান্নাস বল হেজারা তুমি জাহান্নামের ইন্ধন হবে মানুষই জাহান্নামের ইন্ধন হবে আবার মানুষই জান্নাতের উচ্চ শিখরে উঠবে এইজন্য জন্য শুকর বলে অর্চে নিকৃষ্ট কেউ নেই আব্দুল কাদের জিলানি পিরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলেও বলেন যে অর্চে নিকৃষ্ট কেউ নেই এই জন্য যদি পুজে আইসা থাকে কথা আগে নেওয়ার আগে শেষ করার আগে এইখানে প্রতিশ্রুতি নিতে চাই যে আজকে যারা এই মজমায় আসি দুকে হাত রাইখা ও করব করবো যে আজকের পরে বিশেষ করে যুবকরা যে আজকের পরে আর আমি কোনোদিন নামাজ ছাড়বো না ওয়াদা বিলকুল ওয়াদা তাইলে আগে চলতে পারি ওয়াদা কিন্তু আজকের থেকে আর নামাজ ছাড়বো না আজকের থেকে আর নামাজ ছাড়বো না হে সাজিদু ইয়াস চুদু আলাহ কাদমাই রফমান সেজদাক আরিক আল্লাহ কুদরতি আলী রদিয়াল্লাহত আল্লাহানু বলছেন তুরি দুয়ান দাদা কাল্মা আল্লাহ তুমি চাও আল্লাহর সাথে কথা বলবে হায় হায় আমি তো বলি মুসা ইসলাম কথা বলতে গেলে চারটা শর্ত ছিল চারটা কয়টা তুর পাহাড় হইতে হবে এছাড়া কথা বলতে পারতেন না কি ওলামা বলে কি সত্য না মিথ্যা না ঘরে বয়া বয়ে বিছনায় কথা বলতে পারতেন তুর পাহাড় হইতে হতো গেলেই জুতা খুলতে হতো সময় নির্ধারিত ছিল কি ছিল এই সময় আসলে কথা হবে নাইলে হবে না আবার কথার সীমা রেখা ছিল আজকে এতটুকু বলবে বাকিটুকু কালকে আর বেশি বলা যাবে না হায় হায় এই উন্মতের জন্য কোনো শর্ত নাই এই উন্মতের জন্য কোনো শুধু শর্ত আছে বিশ মিনিট পাঁচচল্লিশ মিনিট তিন পুরোনো পাঁচচল্লিশ মিনিট বলতে পারবে না সূর্য উঠে উঠতেছে তখন সূর্য ডুবতেছে তখন আর সূর্য যখন ডলতেছে তখন পনেরো মিনিট করে মিনিট এছাড়া সারা দিন কথা বলতে পারবে ইচ্ছা হোক বলেন তুমি এই আল্লাহ চাও আল্লাহর সাথে কথা বলতে ফালতু সাল্লি তাহলে নামাজে দাঁড়াও লিয়ান্নাল মুসাল্লি ইউনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে আল্লাহ সুযোগ দিছে আবার আল্লাহ কথা বলে কোনো শর্ত নাই ছোট ছোট বাচ্চা হাফেজ হয়ে গেল দেখলেন এ যদি সারা দিন কোরআন পড়তে থাকে তা আল্লাহ বলে কোরআন আল্লাহর কালাম কি হ্যাঁ আপনি সুরায় ফাতেহা পড়েন এটা কি ফাতে হ্যাঁ আল্লাহাম তো পড়তেছেন আপনি না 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 আল্লাহ আপনার সাথে কথা বলতেছে কেন এটা আল্লাহর কালাম আলি আল্লাহ তাআলা অনুবলে তুমি চাও আল্লাহ কথা বলো ফাতিতুল কোরআনুল কারীম উলামাদেরকে জিজ্ঞাসা করেন উজু না থাকলো কোরআন মুখস্থ পড়া যায় যায় না হ্যাঁ শুধু নাপাক হইলে পড়া যায় না ঠিক না নাপাক ছাড়া বাচ্চা থেকে বাচ্চাও যদি সারা দিন পড়তে থাকে আল্লাহ নিষেধ করবে না যদি শুরু শেষ আবার আল্লা আল্লাহ বলবে তুই একসময় হয়ে যাবি কিন্তু আমি কথা বলতে বলতে ক্লান্ত হব না আমি তো বলতেই থাকব। বিদায় মেরে দোস্ত আজকের থেকে নামাজ ছাড়বো না পাক্কা ওয়াদা